প্রেসিডেন্ট ট্রাম্প ভারতকে টোয়েন্টি ওয়ান মিলিয়ন দেওয়া হচ্ছে, এই দেশ আমাদেরকে আমাদের আমাদের প্রোডাক্টের উপরে মানে এক্সট্রা মানে আপনার ট্যাক্স বসিয়ে রেখেছে
And twenty-one million dollars for voter turnout in India. Well, why are we giving twenty-one million dollars to India? They got a lot of money. They're the, one of the highest taxing countries in the world in terms of us. We can hardly get in there because their tariffs are so high.
এবং তাকে ভারতকে কেন দিতে হবে? এটা দ্বারা আপনি কি বুঝলেন? এটা দ্বারা এতটুকু বুঝলেন যে ডিপ্লোম্যাটিক মনোভাবের কোনো পরিবর্তন হয় নাই আপনার মানে প্রেসিডেন্ট ট্রাম্পের, এবং ওই সম্পর্কটা মধুর সম্পর্ক আর নেই। সব চেষ্টা করার পরেও মানে আপনার ভারতের প্রচেষ্টার সবকিছু ব্যর্থ হচ্ছে। যারা ডিপ্লোমেসি বুঝেন এবং ইন্টারন্যাশনাল রিলেশনশিপে ন্যূনতম জ্ঞান আছে তারা জানেন যে এলিমেন্টসগুলোর উপর ভিত্তি করে আপনি বুঝবেন একটা সম্পর্ক ভঙ্গুর অবস্থা আছে ভারতের সাথে। তার দুটো জিনিস আমি আপনাদেরকে দেখালাম। একটা হচ্ছে আবার সকল পরিণত অবস্থায় কোনো কর্ণপাত করেন নাই ভারতের কোনো ধরনের ডিপ্লোমেসিকে, আর তারা পাঠিয়েছেন। সেকেন্ড থিং যেটা হলো সেটা হচ্ছে এই মানে ট্যাক্সের ব্যাপারটা, মানে প্রেসিডেন্ট ট্রাম্প আবারও আপনার বিস্ময় প্রকাশ করেছেন যে ভারত আমাদের আমাদের হস্টাইল একটা অ্যাটিটিউড টুয়ার্ডস ইন্ডিয়া, এটা উনি আপনার এখানে বোঝা যাচ্ছে, আমরা দেখতে পারলাম এখন। সুতরাং বোঝাই যাচ্ছে যে ভারত যতই চেষ্টা করুক না কেন যুক্তরাষ্ট্রের সাথে ওই সম্পর্কটা গড়তে পারবে না। যদি গড়তো তারা কিন্তু, এবং ভারতীয় মিডিয়াতে আমরা দেখলাম গতকালকে তারা বলছে যে ফর এক্সাম্পল তারা বলছেন যে বাংলাদেশ বিষয়ে কোনো কথাই শুনতে চান নাই, রুদ্ধদ্বার বৈঠকে বারবার বাংলাদেশ প্রসঙ্গ তুলেছেন উনি। আপনাদেরকে আমি দেখাতে চাই যে প্রেসিডেন্ট ট্রাম্প আসলে ভারত নিয়ে কি বলেছেন। এই জন্য বলছি যারা আওয়ামী লীগের যারা মিথ্যা তথ্য এবং গুজব সৃষ্টি করে যে বাংলাদেশকে দেখা দিবে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, এদের উদ্দেশ্যে এই ভিডিওটা আপনারা দেখেন।
For inclusive and participatory political process in Moldova, and twenty-one million dollars for voter turnout in India. Well, why are we giving twenty-one million dollars to India? They got a lot of money. They're the, one of the highest taxing countries in the world in terms of us. We can hardly get in there because their tariffs are so high.
Okay, so আপনারা শুনলেন যে উনি বলছেন যে এই দেশকে আমরা কেন মানে টোয়েন্টি ওয়ান মানে মিলিয়ন ডলার দিতে হবে যারা আমাদের উপরে ট্যাক্স আরোপ করেছে। এটা কিন্তু গতকালকের কিন্তু বক্তব্য, এটা আজকের না, ঠিক জাস্ট জাস্ট ফ্রম ইয়েস্টারডে। আটকে ওঠার মতো অবস্থা। যদি ভারত ন্যূনতম কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারতো, আচ্ছা বাংলাদেশকে অত মিলিয়ন ডলার দিল না কেন ভাই? No no, this is a process, this is their world, the reshuffling everything in terms of U S aid. So Bangladesh could be included and included, I mean I mean আপনার এই লজিক্যালি। সো এটাই বলছি যে তারা তো বলছে মানে ভারতীয় মিডিয়া মনে আছে আপনার রিপাবলিক বাংলা থেকে শুরু করে বাংলাদেশের ইউনুসের সাহায্য বন্ধ করে দিয়েছেন, মানে যুক্তরাষ্ট্র বন্ধ করে দিল, কতটা হেডলাইন করেছে তারা এই জায়গাতে আপনারা কল্পনা করেছেন? এটা দেখানোর জন্য এই লাইভটা যে ভারতকে শুধু বন্ধ করেন নাই, ভর্ৎসনা করেছে প্রেসিডেন্ট ট্রাম্প ভারতের টাকা আপনার সহায়তা বন্ধ বন্ধের পরে। অর্থাৎ তাদের যে কর্তৃত্ব যেটা আমরা concern, we are always concern for that, that বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার জন্য, বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য। আপনি নিজে আপনি জানেন না, আমি নিজে জেনেছি আওয়ামী লীগের অনেক নেতৃবৃন্দ যে বাংলাদেশে স্যাংশন দেওয়ানোর পর্যন্ত মানে প্রচেষ্টায় বর্তমানে Awami League day and night কাজ করে যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের উপর অর্থনৈতিক অবরোধ ফ্রম the United states, এইটা চলছে বর্তমানে আপনার এই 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 ভারতীয় এবং আওয়ামী লীগের প্রচেষ্টা। এই হলো এদের রাজনীতি, বিশেষ করে আওয়ামী লীগের। Awami League is unfit, not I mean unfit political party for Bangladesh. এটা কিন্তু বুঝতে হবে। যারা এখন বিভিন্ন দলের দেখি বিভিন্ন ব্রোকারি করেন দলের এই মানে এই গণহত্যাকারী একটা দলের জন্য, নেতা নেত্রীর জন্য, be careful what you are doing right now, playing with fire and fuel. Awami লীগের ব্যাপারে হলো শেখ হাসিনা দেখেন বারবার হুমকি দেয়, এই করবে সেই করবে। একটা কতটা ডিস্টার্বড একজন মহিলা যে এই অবস্থায় দাঁড়িয়ে বলে প্রতিশোধ নেবে, avenge, she'll take avenge on those people who destabilize her regime or something like that. Day before yesterday she said that. Can you imagine that? এই পর্যায়ে দাঁড়িয়ে ক্ষমতা উনি চায় নাই, দায়িত্ব তো নেয় নাই, এই দলের জন্য যারা করবেন বি কেয়ারফুল। এরা যদি আরো একটা বার সুযোগ পায় ধরে ধরে জবাই করবে রাস্তাঘাটে। এরা এতটা ইভল এবং ডেভিল প্রকৃতির মানুষ, কিন্তু এটা মনে রাখবেন। সুতরাং এই কথাটা আমি এখানে বলার জন্যই আপনাদেরকে, আমার লেট হয়ে গেছে, যদিও দুই ঘন্টা লেট। এটা একটা মূল কারণটা হলো যে শুধু মানে বাংলাদেশে আপনার এই কি বলে এটাকে, ওই আপনার সহায়তা তারা ব্লক করে নাই, ভারত যারা মনে করে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন তাদের পকেটে, তাদের সহায়তা মাত্র টোয়েন্টি ওয়ান মিলিয়ন ডলার বন্ধ তো করেছেন, ভর্ৎসনা করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, থ্রেট দিয়েছেন যে এদেরকে কেন দেওয়া হবে, এরা আমাদের, আমি দেখিয়েছি আপনাদেরকে একটু আগে, রাইট? সুতরাং বি কেয়ারফুল। এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বিভিন্নভাবে যারা আপনারা করতেছেন, I am watching everything, দেখতেছি কে কি করতেছেন, কোন কোন দল কি কি কথা বলছেন, কি কি কর্মকাণ্ড করে যাচ্ছেন, আমরা দেখতেছি। আমরা এটা কাজ করব, আপনারা মনে করবেন না আমরা প্রবাসী, এই দেশটাকে আমরা প্রবাসীরা খাওয়াই, আমরা চাই দেশে আইনের শাসন হোক। আপনারা যদি এর বাইর থেকে তিন ইঞ্চি পিনাকি সরি এর মানে ভিতরে গিয়ে দেখুন, আপনাদেরকে বাংলাদেশের মানুষ যারা আছেন, লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে বিপ্লবের পরে স্বাধীনতা এসেছে, রাইট? বাংলাদেশকে আমরা ভারতীয় আগ্রাসন বা কন্ট্রোল থেকে ফেরত পেয়েছি। এখন আমরা কি দরকার? রিফর্মস করে আইনের শাসনের মাধ্যমে একটা নির্বাচন। বিএনপি বলতে পারে যে বিএনপি বলতে পারে কি যে জামায়াত খারাপ, জামাতকে ভোট দিয়েন না, they have the right, right? ও দে এটা স্বাধীনতা বিরোধী করেছে, এই করেছে, you have the right, right? Jamaat বলতে পারে বিএনপি গেলে আবার আওয়ামী লীগের মতোই হবে, সুতরাং বি কেয়ারফুল, আপনারা আওয়ামী লীগকে বিএনপিকে ভোট দিবেন কিনা। এটা হচ্ছে পলিটিক্যাল রেটরিক, দিতে পারেন, এটাতে nothing wrong with that. Even আমি বিএনপি করি বা আমি জামায়াত করি, you got to accept it if you believe in democracy. But যে ধরনের বিষাক্ত এবং আপনারা কাদা সুরাসুরি এবং একে অপরের প্রতি লেলিয়ে দিয়েছেন, this not a good sign. Be careful what you are doing right now. আমরা এত কষ্ট করি নাই দেশ বিদেশে বসে আপনাদেরকে কুত্তা কুত্তির কামড়া কামড়ে।